আসসালামু আলাইকুম। বাংলাদেশ সৃষ্টির পেছনে যে সুবিশাল ইতিহাস রয়েছে, সেই ইতিহাস কিন্তু মোটামুটি আমরা সকলেই জানি। কোনো না কোনোভাবে আমরা কখনো পড়েছি, কারো না কারো মুখ থেকে আমরা শুনেছি। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না, বরঞ্চ ইতিহাস তার কর্মের মাধ্যমে জাতির কাছ থেকে হারিয়ে যায়, অথবা ইতিহাস তার প্রেক্ষাপটের মাধ্যমে বা তার সময়কালের কর্মের মাধ্যমে জাতির অন্তরে চিরস্মরণীয় হয়ে থাকে। যেমন 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, এই মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পূর্ববর্তী বাংলাদেশ সৃষ্টির পেছনে যার অবদান অনস্বীকার্য বা যাদের অবদান অনস্বীকার্য, সেই সকল মহান মুক্তিযোদ্ধা যারা রয়েছেন তাদেরকে কিন্তু আপনি চাইলেও কখনো ইতিহাস থেকে মুছে ফেলতে পারবেন না। বরঞ্চ তাদের কর্মের যে একটি প্রভাব রয়েছে বা কর্মের একটি ফলাফল রয়েছে, সেই কর্মের ফলাফলের ভিত্তিতে কিন্তু তারা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষিতে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকবে। আবার আমরা যদি লক্ষ্য করি, কিছুদিন পূর্বে আমাদের দেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছিল, সেটিকেও কিন্তু এক প্রকার মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। এখন দেখুন, পৃথিবীর অনেক দেশই রয়েছে যে দেশের জাতির পিতা রয়েছেন, এবং এটি মূলত সেই দেশ সৃষ্টির বা সেই দেশের স্বাধীনতা এনে দেওয়ার জন্য যে একজন ব্যক্তির সবথেকে বেশি কন্ট্রিবিউশন থাকে বা যে ব্যক্তির অবদান সবথেকে বেশি থাকে, তাকে কিন্তু জাতির পিতা হিসেবে বা ফাদার অফ নেশন হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং তার এই অবদানের জন্য কিন্তু জাতি তাকে শ্রদ্ধার সাথে মনে রাখে। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই যে একটি মহত্ব বা এই যে একটি কাজ বা কন্ট্রিবিউশন অথবা অবদান, সেই অবদান কিন্তু বাঙালি জাতি কখনো ভুলতে পারবে না। যে অসামান্য অবদানের জন্য বাঙালি জাতি পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে স্বাধীন একটি দেশে পরিণত হয়েছে, মহান মুক্তিযুদ্ধের মতো একটি ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করতে পেরেছে, দেশের আপামর জনসাধারণ স্বাধীনতা কামী হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে।
সেই মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার অবদান জাতি কখনো ভুলবে না। আবার দেখুন আরেকটি প্রেক্ষাপট রয়েছে, যেমন 1990 সাল। 1990 সালে কিন্তু বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল এবং সেই গণ অভ্যুত্থানের সর্বশেষ ছিল বিগত 6 ডিসেম্বর 1990। অর্থাৎ এই মাসের গত যে 6 তারিখ ছিল, সেই 6 তারিখ কিন্তু ছিল বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপটে গণতান্ত্রিক একটি বাংলাদেশের পুনরায় সৃষ্টি হওয়া। অর্থাৎ মহান মুক্তিযুদ্ধকে যদি প্রথম স্বাধীনতা ধরে নেওয়া হয়, তাহলে গণতান্ত্রিকভাবে বাংলাদেশের দ্বিতীয় জন্ম বা পুনর্জন্ম হয়েছিল 1990 সালের 6 ডিসেম্বর, যা ইতিহাসবিদরা বা বাংলাদেশের রাজনীতির সাথে যারা জড়িত, বাংলাদেশের গণতন্ত্রের সাথে যারা জড়িত, তারা কিন্তু এটিকে বিভিন্নভাবে উপমা দিয়েছেন এবং পরিচয়ও করিয়ে দিয়েছিলেন। কিন্তু দেখুন, এই যে 2024 সাল, 2024 সালে এসে এই যে 1990 সনের যে 6 ডিসেম্বর ছিল, সেই 6 ডিসেম্বরকে কিন্তু কেউ মনে রাখেনি। এই 6 ডিসেম্বর যেন কালের গহ্বরে হারিয়ে গিয়েছিল। আমি কেন বলছি বাংলাদেশের ইতিহাসে এটি সূর্যের মতো দীপ্তিমান ছিল বা বাংলাদেশের পুনর্জন্ম হয়েছিল গণতান্ত্রিকভাবে, এর মূলত কারণ হচ্ছে 1971 সাল পরবর্তী কিন্তু 1975 সালে যে ঘটনাটি ঘটে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড সপরিবারে, তার পরবর্তীতে কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিকভাবে কোনো রাজনীতির সৃষ্টি হয়নি। মূলত একের পর এক সামরিক অভ্যুত্থান, একের পর এক সামরিক সরকারের মাধ্যমে গণতন্ত্র চর্চা, আবার এক সামরিক শাসককে সরিয়ে আরেক সামরিক শাসক এবং সেই সামরিক শাসক থেকে স্বৈর শাসকে পরিণত হওয়ার যে একটি সিলসিলা ছিল, সেই সিলসিলা থেকে 1990 সালের 6 ডিসেম্বর কিন্তু বাংলাদেশ মুক্ত হয় এবং এই মুক্তি পাওয়ার পরপরই কিন্তু দেশে একটি গণতান্ত্রিক রাজনৈতিকভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর জন্যই মূলত ঐতিহাসিকভাবে এই গণ অভ্যুত্থানের যে দিনটি, সেই দিনটিকে স্বর্ণাক্ষরে লিখে রেখেছিলেন অনেক ইতিহাসবিদ। কিন্তু দেখুন, কালের বিবর্তনে এই 6 ডিসেম্বর 1990 যে একটি দিন রয়েছে, সেটিকে কিন্তু কেউ মনে রাখেনি। এর মনে না রাখার পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এর মধ্যে প্রধান যে কারণটি হচ্ছে, সেটি হচ্ছে কর্ম। অর্থাৎ এই গণ অভ্যুত্থানের পর যে কর্মগুলো সংগঠিত হয়েছে বা এই গণ অভ্যুত্থান যারা সংগঠিত করতে সবথেকে বেশি অবদান রেখেছিল, তাদের কর্মফল পরবর্তীতে কিন্তু জাতিকে বেশ ভোগান্তির মধ্যে ফেলে দিয়েছিল এবং গণতান্ত্রিক বাংলাদেশে সেই সময়কার প্রেক্ষিতে জনগণ কিন্তু ভুক্তভোগী হয়েছিল, যার প্রেক্ষিতে কিন্তু আবারও বাংলাদেশে আন্দোলন সংগ্রামের জন্ম হয়। তো এই যে একটি কর্মযোগ্য বা এই যে একটি কর্ম যার ফলাফল এবং কর্মের এই ফলাফলটাই কিন্তু অতীত বা ইতিহাসকে খুব ভালোভাবে প্রাধান্য দেয়। ইতিহাস ঘাটলে দেখবেন যাদের কর্মফল ভালো তাদেরকে মানুষ শ্রদ্ধা করে স্মরণ করে। যেমন আমি প্রথমেই বলেছি যে আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের অবদান অনস্বীকার্য, তাদের কর্মের ফলাফল অনুযায়ী তারা কিন্তু ইতিহাস থেকে কখনো মুছে যাবে না। আবার এই যে আরেকটি প্রেক্ষাপট নিয়ে আসলাম, স্বৈরশাসক বা ১৯৯০ সাল ৬ ডিসেম্বর এর পূর্ববর্তী সময়কাল এবং পরবর্তী সময়কালের যে ফলাফল সেটি কিন্তু জনগণের জন্য ভালো দিক নিয়ে আসেনি বা জনগণকে তাদের যে প্রাপ্য অধিকারটুকু ছিল সেই অধিকারটুকু সঠিকভাবে দিতে সক্ষম হয়নি, অথবা সেই সময়ের প্রেক্ষাপট অনুযায়ী গণ অভ্যুত্থান পরবর্তী যারা ছিল তারা ব্যর্থতার সম্মুখীন হয়েছে, যার ফলে ফলাফল জনগণের কাছ থেকে শূন্য হয়েছে এবং ইতিহাস থেকে এই যে একটি দিন সেটি কিন্তু মুছে গিয়েছে। তো এই যে ২০২৪ সালে আরেকটি গণ অভ্যুত্থান সংঘটিত হলো এবং তার পরবর্তীতে বাংলাদেশে যে অস্থিতিশীল অবস্থা বিরাজমান করছে এবং উন্নয়ন থেকে শুরু করে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং অন্যান্য বিভিন্ন পর্যায়ে যে অবক্ষয় দেখা দিচ্ছে, সেগুলার পরবর্তীতে কিন্তু মানুষ যে এই ইতিহাসকে পরবর্তীতে মনে রাখবে বা কতদিন মনে রাখবে সেটাও কিন্তু আন্দাজ করা যাচ্ছে না। মূলত যে বিষয়টি এখানে সবথেকে বেশি প্রতীয়মান হচ্ছে বা সবথেকে বেশি স্মরণীয় হচ্ছে সেটি হচ্ছে ইতিহাস সত্যিকার অর্থে কখনোই নিজ থেকে তৈরি করা যায় না বা ইতিহাস কখনো নিজ থেকে মুছেও ফেলা যায় না। ইতিহাস তার কর্মের ফলাফলের ভিত্তিতে যুগ থেকে যুগান্তরে রচিত হয়, আবার যুগ থেকে যুগান্তরে কালের পরিক্রমায় হারিয়ে যায়।